নমস্কার বন্ধুরা, আজকে প্রায় 12 দিন পর আমি ভিডিও করতে চলে এসেছি আবার ইউটিউবে। শরীরের কন্ডিশনও খুব ভালো না, আমার চোখ মুখ দেখে হয়তো তোমরা বুঝতে পারছো। তো এটা তো রইলো একটা কথা। আজকের ভিডিওটা আমি শুরু করতে যাচ্ছি নতুন একটা টুইস্ট নিয়ে। তো সবার প্রথমে আমি শুরু করবো আমার মাকে দিয়ে। এই যে এই মহিলাটা বিগত 5 মাস ধরে মিটিংয়ে যাচ্ছে। তুমি কোন পার্টির মিটিংয়ে যাচ্ছ মা?
তৃণমূল।
তৃণমূল পার্টির মিটিংয়ে যাচ্ছ। আচ্ছা, তোমাদের মিটিংয়ে কি বলা হয়?
মিটিংয়ে বলা হয় এখানে এই রাস্তায় উন্নতি হলো, এই জল দিচ্ছি,
আচ্ছা, আর কি কি বলা হয় তোমাদের মিটিংয়ে?
এই রাস্তাঘাট ঠিক হবে, কিছুই হচ্ছে না।
কিছু হচ্ছে না। যেমন তুমি ভাবছো বা বলছো ওদের সামনে গিয়ে, তেমন রিয়েলিটিটা হচ্ছে না, তাই তো? যাই হোক, এর কিছু প্রুফ তোমাদের সামনে আমি তুলে ধরবো, যেটা আমার চোখের সামনে এখন রয়েছে, যেটা দিনের পর দিন বছরের পর বছর হয়ে আসছে। তো সেটা তোমাদেরকে আমি দেখাবো। রিয়েলিটি চেক, গ্রাউন্ড রিপোর্ট যেটা হয় না, যেটা আসে না কেউ চেক করতে, সেটা তোমাদের সামনে আমি তুলে ধরবো। সোজা আমাদের বাড়ির গলি, এখানে এতটুকু পর্যন্ত হাত দেওয়া হয়নি ড্রেনের কাজটাকে ঠিক করার জন্য, এতটুকুও নয়, এতটুকুও নয়। দেখো এখানে ড্রেনের কি অবস্থা। এখানে বিগত 3 দিন ধরে জল জাম হয়েছিল। কালকেই আমাদের পাশের বাড়ির অরুণ কাকু এই ড্রেনের জলটাকে পরিষ্কার করেছে। এই হচ্ছে আমাদের বাড়ির সামনের পরিস্থিতি, দেখো তোমরা। আমি টাকা দিয়ে কেন আমি কাজ করাবো না, টাকা সস্তায় আসে। এখানে টোটাল হচ্ছে 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, আর ওই কোণে একটা 7টা। টোটাল 7টা বাড়ি থেকে 250 টাকা করে তোলা হয়েছে। আর টোটাল 24 জন মেম্বার এই 7টা বাড়িতে। প্রত্যেকেই এই জল পাড়িয়ে পাড়িয়ে এখান থেকে পুরো জল জাম হয়েছিল। এই বাড়ির কাকুটা জল পরিষ্কার করেছে পুরো ড্রেনের মধ্যে খুঁচিয়ে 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 খুঁচিয়ে। আর এখন হচ্ছে এই ড্রেনের পরিস্থিতি দেখে নাও, এই হচ্ছে আমাদের ড্রেনের পরিস্থিতি। আর কোনো রকমভাবে কোনো পরিকল্পিত করা হয়নি। আমার মা হচ্ছে বাড়ির দরজার সামনে এরকমভাবে তক্তা পেতে রেখে দিয়েছে যে জলটা এখানে ভর্তি হয়েছিল। এই দেখো, এই হচ্ছে ড্রেন আমাদের। টাকা দেওয়ার পরেও কোনো কাজ হয়নি, যেটা আমি খুব তাড়াতাড়ি প্রোটেস্ট করব। এখন আমি বেরিয়েছি অ্যাকচুয়ালি চুল কাটতে। এখন বাজে প্রায় 2:30। এই রোদের মধ্যে এখন আমি বেরিয়েছি, এখন প্রায় 38 ডিগ্রি। এই হচ্ছে তাপ্পি মারা রাস্তা। কিছুদিন আগে পর্যন্ত এই রাস্তার তলা থেকে পাইপ গেছে, যেটা কিনা জলের পাইপ। প্রায় 1 থেকে 1.5 মাস রাস্তাটা ঠিক এইভাবে পড়েছিল। রাস্তাটা মোটামুটিভাবে 1 ইঞ্চি লেয়ারের তাপ্পি মেরে কোনোরকমভাবে মেরামত করা হয়েছে, সেটা কিন্তু আমাদের টাকায় করা হবে। এই হচ্ছে ড্রেন, ড্রেনের পাশে ঠিক এরমভাবে পাইপ গেছে। দ্বিতীয়ত এখানের রাস্তাটা যে ড্রেনের জলগুলো পাস হবে সেই ব্যবস্থাটাও কিন্তু দেখে নাও, এখানে এরকম রয়েছে। ঠিক এরকম জায়গায় দেখো ভাবে মশার উৎপত্তি শুরু হচ্ছে, ঘরে ঘরে এখন ডেঙ্গুর সমস্যা আবার তৈরি হবে। এই রাস্তাটা যে করিয়েছে আর যেসব মিস্ত্রিদেরকে দিয়ে করিয়েছে তাদের মাথায় এতটুকুও বুদ্ধি নেই যে কীভাবে রাস্তা দিয়ে জল পাস হবে। ঠিক এইভাবে এখানে জোড়াতাপ্পির কাজটা করা হয়েছে। এখান থেকে তো শুরু হয়েছে, এইগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে, এখান থেকে করা হয়নি। এই মেন রোড, এই ড্রেনের অবস্থা এরকম। মিনিমাম আধ ঘন্টা যদি বৃষ্টি হয় এক হাঁটু জল এখানে জমে থাকে।
দেখতে পাচ্ছ আমার হাতে এরকম ওষুধ, এখান থেকে একটা ওষুধ আমি অলরেডি ওষুধের দোকান থেকে খেয়ে নিয়েছি। আজকে এখন আমি এই ভিডিওটা করছি ঠিক দুপুরবেলার দিকে। এখন যদি বৃষ্টি হয়, এই কিছুদিন আগে বৃষ্টি হলো, পুরো এখানে জল জমে গেছিলো, পুরো এই সব জায়গাগুলোতে জল জমে গেছিলো। এই হচ্ছে ড্রেনের অবস্থা, দেখো এই হচ্ছে ড্রেনের অবস্থা, এই হচ্ছে ড্রেনের অবস্থা। কে পরিষ্কার করবে? বছরের পর বছর এরকমভাবে পড়ে থাকে, কে পরিষ্কার করবে? কারোর কোনো যায় আসে না। এই হচ্ছে রাস্তার সাইডের অবস্থা পাইপ যাওয়ার পরে। এটা হচ্ছে আমাদের মল্লিকপুর বস। সো গাইস, চুল কাটিয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে, প্রায় 3:30 বাজে, আর রোদ্দুরটাও কিন্তু বেশ ভালোই কড়া এখনও পর্যন্ত দিয়ে যাচ্ছে। রাস্তার পাশে মেন ড্রেনের অবস্থা যদি এরকম হয় তাহলে মেন রোডে জল উঠবে না কেন? অন্যান্য স্টেটে বর্ষা আসার ঠিক আগেই পরিষ্কার করে পরিচ্ছন্ন করে জল যাতায়াতের ব্যবস্থা করা হয়, আর আমাদের রাজ্যে কিছু কিছু এলাকায় ঠিক এরকমভাবে পড়ে থাকে ড্রেনের অবস্থা। এই রাস্তাটা প্রায় 2 মাস ধরে এই কন্ডিশনে পড়ে রয়েছে, এখনও পর্যন্ত কোনো উদ্দেশ্য নেই এই রাস্তাটাকে ঠিক করার। এটা হচ্ছে আমাদের মল্লিকপুর অন্তর্গত এলাকার ছোট্ট ছবি। এই রাস্তাটা সোজা চলে গেছে ঘোষপাড়ার দিকে, সোজা বারুইপুর হয়ে। এই রাস্তাটা হচ্ছে মল্লিকপুর স্টেশনের দিকে। আর এই হচ্ছে আমাদের গলি। আমার এখানে একটাই কথা, আমি যখন টাকা দিয়েছি সেই টাকা নেওয়ার পর আমার গলিতে কেন কাজ হবে না? যত রকম জোড়াতাপ্পি মারা কাজ শুরু হয়েছে এই জায়গাটা থেকে। ফাইনালি গাইজ, আমি এখন ঘরে ঢুকলাম। গরমটা বেশ ভালোই লাগছে, কিন্তু এবার আমাকে স্নান করতে হবে। একবার আমি স্নান করে নিয়েছি অলরেডি। মা এখানে এখন জামরুল খাচ্ছে। তোমার লাঞ্চ কমপ্লিট? দুপুরের লাঞ্চ এখনো করোনি? মা এখনো পর্যন্ত লাঞ্চ করেনি, আমার জন্য ওয়েট করছিল। আমি জাস্ট আসলাম, এখন আমি স্নান ফান করবো। আর তোমাদের সাথে শেয়ার করলাম যেটুকুনি, আমি আরও তোমাদের সাথে শেয়ার করবো। এটা হয়তো এই ভিডিওতে করতে পারবো না, নেক্সট ভিডিওতে আমি আমাদের এই এলাকার যে কজন মেম্বার রয়েছে তাদের সাথে কথা বলাবো। তো আমি এখনের মতো এই মুহূর্তে ফ্রেশ হই, তারপরে তোমাদের সাথে কন্টিনিউ করছি ভিডিওটা। ফাইনালি গাইস, স্নান করে আসার পর পেটে কিন্তু আমি এখনো পর্যন্ত কিছু দিইনি। মাথা যন্ত্রণার পরিমাণটা ওষুধ খাওয়ার পরে এখনো পর্যন্ত কিন্তু আমার কমেনি। আমি যে এত বড় বড় কথা বলছি তার পেছনে তো নিশ্চয়ই কোনো কারণ থাকে। আমি তো এমনি এমনি বলছি না, হাওয়ায় কথা বলছি না। 2018 সালে পঞ্চায়েত ভোটেও সেম মানুষকে প্রতিশ্রুতি দেওয়া হয়, তোমাদের গলির রাস্তাটা সবার আগে করা হবে। কারণ কি, আমাদের এই এত বড় এলাকার মধ্যে জল একটা গলি থেকেই পাস হয়, যেটা হচ্ছে আমাদের বাড়ির সামনে দিয়ে যে রাস্তাটা গেছে, একদম রেল লাইনের পাশে যে খাল রয়েছে, এই ড্রেনের জলটা ওখানে গিয়ে পড়ে। তো আমি যদি গোড়া না ঠিক করি তাহলে আমার আশেপাশের জায়গাগুলো ঠিক করে লাভটা কি? আমার তো মেন গোড়াতে ফলো করতে হবে। তো এই জায়গাটাতেই আমার কথা, তার উপর টাকা নেওয়ার পরে তো এইখানে তুমি টাকা নিচ্ছ, তার উপর কাজ করাচ্ছ না, যেহেতু এটা পঞ্চায়েতের কাজ করার কথা বা পিডাব্লিউডির কাজ করার কথা। দেখো গাইস, আমি কিন্তু কোনো পার্টির মধ্যে আজ পর্যন্ত জড়িয়েছিলাম না, আর কোনোদিন থাকবো না। আমার সেটা নিয়ে কোনো ইন্টারেস্টও নেই পার্টিগত ব্যাপারে। বাট আমরা যে সব নাগরিক রয়েছে, আমরা কি আশা করি? ছোট ছোট কাজ, ছোট ছোট কাজ, কাজ বাজ তো সবাই করছে কম বেশি, কিন্তু এই যে সদস্য রয়েছে, এই সদস্যর কাজ কি? এই ছোট ছোট জিনিসগুলোকে দেখা, মানুষের সন্তুষ্ট করা। মানুষ কেন ভোট দেবে তোমাকে? মানুষ দেখবে তুমি কি কাজ করছো তাদের জন্য। তুমি যদি এই জিনিসগুলো নাই দেখো, আরে আমার ব্যক্তিগত ব্যাপার, আমি কাকে ভোট দেবো কাকে দেবো না সেটা আমার পার্সোনাল ব্যাপার। বাট তুমি যদি মনে করো যে আমাকে ভোট দিচ্ছে না সে আমাকেই ভোট দেবে, তার জন্য তোমাকে কি করতে হবে? ভালো কাজ করতে হবে। সে ভোট দিচ্ছে না তোমাকে, তার জন্য তুমি কাজ করবে না। আরে তুমি কি করে জানলে যে ও তোমাকে ভোট দেয় না? তুমি কি দেখতে যাচ্ছ তাকে? না তোমার মাইন্ডসেটে এটা বসে গেছে যে ও আমাকে ভোট দেয় না? এই জিনিসগুলো আগে থেকে ভেবে কাজ না করাটা খুব বাজে। তাদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা যদি কেউ আমাদের এই এলাকার মধ্যে যারা এইসব দায়িত্বের মধ্যে রয়েছে, কেউ যদি ভিডিওটা দেখে থাকো, প্লিজ আমি হাত জোড়ো করে বলছি, আমাদের এই গলিটা প্লিজ করো। কারণ এই গলিটা আজ 1 বছর 2 বছর নয়, 5 থেকে 10 বছর ধরে এই গলিটা এইভাবে পড়ে রয়েছে। তো আমি এমনি বলছি না, অনেক কষ্টে বলছি, এই গলিটাতে এত পরিমাণ জল জমে ধারণার বাইরে। সব থেকে যদি আগে ভরে এই গলিটা, প্রায় হাঁটু থেকে কোমরের নিচ পর্যন্ত জল এই গলিতে জমে যায়। যখন লাস্ট বৃষ্টি হয়েছিল টানা দুদিন ধরে 48 ঘন্টা যখন লাস্ট বৃষ্টি হয়েছিল, প্রত্যেকের বাড়িতে বাড়িতে জল জমে গেছিলো এই গলির এলাকার মানুষদের। তোমরা প্লিজ এই বিষয়টা নিয়ে একটু ভাবো, যারা এই দায়িত্বের মধ্যে রয়েছে, আমাদের এই হরিহরপুর পঞ্চায়েত এলাকার যে সদস্য রয়েছে তাকে বলছি, কোনোদিন যদি কোনো মানুষের কোনো রকম ভাবে উপকার করতে পারো, বিনা স্বার্থে করো। আর যদি বলা হয় এখনকার দিনের পলিটিশিয়ানদের বিনা স্বার্থে কারোর বাড়িতে গিয়ে জল পর্যন্ত খায় না। প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা মিনিট তাদের মাইন্ডের মধ্যে একটাই জিনিস ঘোরাফেরা করে, vote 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 vote. এই ভোট, আরে আমার ভোট তোমাকে আমি তখনই দেবো যখন তুমি আমার জন্য আমার পাশে এসে দাঁড়াবে। তুমি যদি মনে করো তুমি আমার পাশে দাঁড়াবে, নিঃস্বার্থে দাঁড়াও, তোমার সাপোর্টে সবাই থাকবে, সাধারণ মানুষ থাকবে। কিন্তু তোমরা তা করো না, তোমরা স্বার্থ নিয়ে চলো, তোমরা স্বার্থ দেখাও। আমার মাথার মধ্যে, আমার মাইন্ডে লাস্ট দুদিন ধরে এই জিনিসটা ঘুরছিল, আমার ছুটির দিনটা কবে আসবে, সেদিনকে আমি এই ভিডিওটা বানাবো আর এই ভিডিওটা আমি ইউটিউবে পোস্ট করবো বা ফেসবুকে পোস্ট করতে যাচ্ছি আমি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ এই ভিডিওটাকে শেয়ার করো। এই এলাকার আশেপাশের মানুষ যদি কেউ দেখে থাকো তাহলে তারাও প্লিজ কমেন্ট করে জানিও, তারাও প্লিজ শেয়ার করো এই ভিডিওটা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। টাটা।